আজকে সকালেই এসে পৌঁছেছি পুরীতে। আজকে সবাই মিলে যাচ্ছি সি বিচে। তো এই হচ্ছে আমার জামা আর ওই হচ্ছে আমার হাজব্যান্ডের জামা, প্রায় এক রঙের, দুজনে মিলে পরে বিকালবেলা সবাই সবাই মিলে প্রায় তিরিশ জন যে আমাদের টিম, সবাই মিলে, এই যে আমার ভাসুর, সবাই মিলে যাচ্ছি সি বিচে। সি বিচের দিকেই আমরা এখন সবাই মিলে যাচ্ছি। তো তাড়াতাড়ি সবাইকে আসতে বলছি যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। প্রায় সাড়ে ছটার মতন বেজে গেছে। তো সবাই মিলে বা আমাদের হোটেল থেকে, এই যে আমার ভাসুর আর যা, এই আমাদের হোটেল ঋত্বিক তিনতলা। তো আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম। খারাপ না, ঠিকই আছে হোটেল। যে ভাসুর হাত তুলে দেখা যায় যে আমি এক এক করে সবাই মিলে এসে এখানে দাঁড়ালাম। তারপরে এবার চলা শুরু হবে। মানে নাইটের বিকালবেলা সি বিচটা দেখতে কেমন, এটাই দেখার জন্য যাওয়া। সত্যি কি বলবো, অপরূপ ছিল সে দৃশ্য। তো আমাদের এই হোটেলটা থেকে সি বিচ মাত্র পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট। তো চলতে শুরু করলাম, সবাই মিলে চলছি, ফাটাফাটি লাগছে সবাইকে। তো যেটা বলছিলাম
তো যেটা বলছিলাম, আমাদের হোটেল থেকে একদম পাঁচ মিনিট, অনলি ফাইভ মিনিটস বলাটা ভুল হবে, তিন মিনিট, তিন মিনিট হচ্ছে আমাদের সমুদ্র সৈকত। তো সেটাই ভালো না, হেঁটে পথে যখন তখন খুশি তুমি সমুদ্রে চলে যেতে পারবে। হ্যাঁ, দেখো কি ভাল লাগছে এইটা। এটা কোথায় এলাম? স্বর্গদ্বার তো সত্যি স্বর্গদ্বার, মানে পুরো দিনের সাথে রাতের এই পরিবেশ। কালে এই জায়গাটাতেই এসেছিলাম, কিন্তু কিন্তু এখন এই জায়গাটার রূপটাই চেঞ্জ হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ এই সমস্ত দোকান। ওফ, যেন মনে হচ্ছে কোথায় কোন একটা সুন্দর জগতে চলে এসেছি। তার সঙ্গে সমুদ্রের সুন্দর সুন্দর গর্জন।